আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো একটু বিরতি নিয়েছিলাম, আবারও স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে এনএফপি ডেটা রিলিজ হওয়ার পরে গোল্ড প্রচুর পরিমাণে স্ট্রংলি বুলিশ মুভমেন্ট দিয়েছিল এবং পরবর্তী সময়ে গতকাল মার্কেট ওপেন হওয়ার পর থেকেই প্রাইসটা নিচের দিকে নেমে আসছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এই যে ট্রেন্ড লাইনটা রয়েছে, স্ট্রং ট্রেন্ড লাইনটার আশেপাশে এসে প্রাইস আবারও কিছুটা কারেকশন দিচ্ছে বা বুলিশ মুভমেন্ট দিচ্ছে। তো এই যখন পরিস্থিতি, তখন আজকের দিনে আমরা জানতে পারছি যে ইসরায়েল এবং হামাসের ভেতরে একটা যুদ্ধবিরতি চুক্তি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে এবং একই সাথে আজকে কিছু গুরুত্বপূর্ণ ডেটাও রয়েছে। আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দিনের বাকিটা সময় তেমন কোনো নিউজ আমরা দেখতে পাচ্ছি না, সবই ল ইম্প্যাক্ট নিউজ আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এখানে আমরা যদি নিচের দিকে দেখি তাহলে দুইজন ফেড কর্মকর্তা আজকে কথা বলবে, এই একজন, আরেকজন হচ্ছে পাওয়েল চেয়ারম্যান। তো এই নিউজটা অনেক গুরুত্বপূর্ণ আমাদের জন্য। এখান থেকে ফেডারেল রিজার্ভের ভবিষ্যৎ মুদ্রানীতি সম্পর্কে অনেক কিছু উঠে আসবে বলেই বিনিয়োগকারীরা ধারণা করছে। তো এই যখন পরিস্থিতি, তখন এমনিতে কোনো ডেটা রিলিজ হবে না, এখানে পাওয়েল আজকে কথা বলবে, এটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার। তো পাওয়েলের এই স্পিচ আসার আগে মার্কেট কিছুটা স্লো মুভমেন্ট করবে বলেই আমরা আশা করছি। তো এই যখন পরিস্থিতি, তখন আমরা যদি টেকনিক্যালি দেখি তাহলে মার্কেটটা এখানে আমাদের যে একটা রেজিস্ট্যান্স জোন রয়েছে দুই হাজার তিনশো পঁয়ষট্টি থেকে দুই হাজার তিনশো উনসত্তরের যে জোনটা রয়েছে, মার্কেট বর্তমানে এই জোনটা ক্রস করার চেষ্টা করছে। একটু আগে একটা বেয়ারিশ ক্যান্ডেল তৈরি করেও রানিং ক্যান্ডেলটা আবার বুলিশ হওয়ার চেষ্টা করতেছে। তো এই যখন পরিস্থিতি, তখন আমরা আসলে আশা করছি যে মার্কেট খুব বেশি একটা বুলিশ হয়তো বা হবে না, যেহেতু ইসরায়েল এবং হামাসের ভেতরে একটা যুদ্ধবিরতি চুক্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এই চুক্তি কার্যকর হয় সেই ক্ষেত্রে মার্কেট কিন্তু ডাউন হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক কি হয়। আসলে এই ধরনের আলোচনা আগেও হয়েছে, তবে সেটা বাস্তবে খুব বেশি একটা অগ্রসর হয়নি। তো দেখা যাক এইটা কি হয়। তো আপনারা আজকের দিনে যেটা করতে পারেন যে আপনারা এই সমস্ত পয়েন্ট থেকে সেলে থাকতে পারেন। বর্তমানে মার্কেটটা যেখানে রয়েছে এখানে এই রানিং ক্যান্ডেলে আমি সেল নেওয়ার পরামর্শ দিচ্ছি না। যেমন এই একটা ক্যান্ডেল আমরা যেটা দেখতে পাচ্ছি, এই ক্যান্ডেলটা আমরা দেখতে পাচ্ছি যে স্পিনিং টপ একটা ক্যান্ডেল ক্রিয়েট করেছে। যদি এই জোনের নিচে এসে ক্যান্ডেল ক্রিয়েট করে, অর্থাৎ এই জোনটাকে যদি রিজেকশন দেয়, তাহলে আমরা এই জোনের নিচে থেকে আবারও সেলের চিন্তাভাবনা করতে পারি। আবার এই জোনটাকে যদি ক্রস করে উপরে উঠে যায় তাহলে মার্কেট পুনরায় দুই হাজার তিনশো সত্তর বা ছিয়াত্তর ডলারকে টেস্ট করতে পারে, অর্থাৎ এই জোনটাকে টেস্ট করতে পারে। সেই হিসাবে এখান থেকে সেলে থাকা যেতে পারে।
অর্থাৎ আজকের দিনে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই দুই হাজার তিনশো উনসত্তরের যে রেজিস্ট্যান্স জোনটা রয়েছে এটাকে রিজেকশন দিয়ে যদি নিচে নেমে আসে তাহলে নিচ থেকে সেল নিতে পারেন। আবার উপর দিকে যদি এই এরিয়ায় পেয়ে যান তাহলে এখান থেকেও সেলে যেতে পারেন। আবার পুনরায় মার্কেট যদি এই ট্রেন্ড লাইনকে টেস্ট করে এবং এখান থেকে যদি এরকম রিজেকশন ক্যান্ডেল তৈরি করে তাহলে এখান থেকে পুনরায় আপনারা আবারও বায়ের চিন্তা ভাবনা করতে পারেন। তো এই হচ্ছে অবস্থা। আমি এখানে প্রাইসগুলো অলরেডি এখানে যে প্রাইসটা নোট করা রয়েছে এটা তো আছেই, এটা আর নতুন করে নোট করার প্রয়োজন মনে করছি না। তো আমি এখানে কিছু প্রাইস নোট করে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনারা এই আজকের দিনে যদি এই প্রাইজে পেয়ে যান তাহলে এখান থেকে বাই করতে পারেন এবং এই প্রাইজে যদি পেয়ে যান এখান থেকে সেল করতে পারেন। সেল এরিয়াটা আমি রেড কালার করে দিচ্ছি। তো এখান থেকে যদি সেল করেন তাহলে চেষ্টা করবেন এই প্রাইজের উপরে স্টপ লস দেওয়ার জন্য দুই হাজার তিনশো একানব্বইয়ের উপরে। এটাও আমি রেড কালার করে দিচ্ছি যেহেতু স্টপ লস বা সেলিং জোন। এই প্রাইজের উপরে এসএল দিয়ে সেল করতে পারেন এখান থেকে, এবং যদি এখান থেকে রিজেকশন পায় তাহলে এই প্রাইস থেকেও সেল করতে পারেন। সেক্ষেত্রে এসএল ইউজ করবেন, এটা দুই হাজার তিনশো ছিয়াত্তর ডলারের আশেপাশে স্টপ লস ইউজ করবেন। আবার অন্যদিকে এই প্রাইজে পেয়ে গেলে এখান থেকে বাই করতে পারেন। এখানে আমি এসএল লেভেলটা উল্লেখ করে দিচ্ছি। এই প্রাইস থেকে যদি বাই করেন তাহলে স্টপ লস দিতে পারেন এখানে। ওকে, তো এই হচ্ছে পরিস্থিতি। আসলে সবসময় আমি যেটা বলে থাকি, মার্কেট মানে প্রতি মুহূর্তেই পরিবর্তনশীল। তো যে কোনো সময় ফান্ডামেন্টাল বা টেকনিক্যাল যে কোনো ইস্যুর কারণে অ্যানালাইসিস চেঞ্জ হতে পারে। তো সব সময় আপ টু ডেট থাকার জন্য আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা পিন কমেন্টে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত হতে পারেন। তো এই সেট আপ অনুযায়ী আজকের দিনে আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।